আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় এইচএসসি পরীক্ষার্থী 2025, তোমাদেরকে স্বাগতম TARGET UNIVERSITY25 চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। তোমাদেরকে প্রথমেই জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। যদিও তোমাদের মন ভালো নেই, কারণ শিরে সংক্রান্তি যে একটা বাগধারা রয়েছে সেটা কিন্তু এখন তোমাদের জন্য প্রযোজ্য। পবিত্র ঈদুল আজহা অতিবাহিত হয়ে গেছে, এখন সামনে তোমাদের জন্য যে মহাসংকেত অপেক্ষা করছে তা হচ্ছে এক্সাম 26 তারিখ। তোমাদের পরীক্ষার তারিখ অপরিবর্তিত থাকায় এখন পর্যন্ত সামনে 26 তারিখ ধরা হলে আর মাত্র 16 দিন সময় আছে। আমি আজকে কথা বলবো কিভাবে এই 16 দিন নিজেকে একজন পরীক্ষার্থী হিসেবে নিজের সর্বশেষ এই কয়দিনে লাস্ট এই অল্প কিছু দিনের মধ্যে কি করা উচিত। এতদিনে যা পড়েছো, এখন সামনে যে অল্প কিছুদিন রয়েছে এই দিনের পড়া এবং আগের পড়া কিন্তু কখনোই এক রাখা উচিত নয়। এতদিন যা পড়েছো তুমি নতুন কিছু শিখেছো, নতুন কিছু অধ্যায়, নতুন কিছু সিলেবাস থেকে পড়াটা কনসেপ্ট করছো, এখন কিন্তু আর তা করা যাবে না। এখন তোমাদের কি করণীয় এই শেষ সময় তোমাদের তিনটা কাজ নিয়ে আমি আলোচনা করব আজকে। যেহেতু আজকে ভিডিওর তারিখ 9 তারিখ, তো এখান থেকে শুরু করে 26 তারিখ পর্যন্ত তোমাদের সামনে সময় আছে হাতে 16 দিন। এই 16 দিনে তোমার কি করা উচিত, তুমি একটা প্যাটার্ন করবা। প্রথমত যে বিষয়গুলো পড়েছো এই বিষয়গুলোকে ভাগ করবা 16 দিনে। যদি 16 দিনে ভাগ করার পরে যদি 8টা বিষয় থাকে, যেমন 8টা বিষয় তুমি একটু হার্ড মনে হয়, সকল বিষয় তো আর সিলেবাস অনুযায়ী বা একটা রুটিন অনুযায়ী পড়া লাগে না, যে বিষয়গুলো পড়া লাগে ওই কটা সাবজেক্টকে তুমি এই 16 দিনকে ভাগ করে দিবা সমানভাবে। এর ভিতরে আইসিটি, ইংরেজি first part, second part, Bangla, ইতিহাস, পৌরনীতি, অর্থনীতি, এগুলো যে সাবজেক্টগুলো আছে এগুলাকে প্রাধান্য দিয়ে সামনে রাখবা। তুমি কি করবা, এই সাবজেক্টগুলোর ভিতরে যেই অধ্যায়গুলো পরীক্ষায় রয়েছে ওই অধ্যায়গুলোকে তুমি সমানভাবে পড়বা, একই সময় সেট আপ করে দিবা। এবং মনে রাখবা এই শেষ সময় কিন্তু শুধুমাত্র রিভিশনের উপরে তুমি পরীক্ষার হলে তোমার সব কিছু মনে পড়বে। বিশেষ করে এমসিকিউর যে বিষয়টা, এমসিকিউতে তুমি শত যদি মুখস্থ করো তবুও এখন যদি রিভিশন না দাও তাহলে পরীক্ষার হলে তোমার কোনো কাজে দিবে না। এই জন্য বিশেষ করে এই এমসিকিউ টাইপের যে পড়াগুলো রয়েছে, অনুধাবনমূলক বা জ্ঞানমূলক, এগুলোকে তুমি একদম রিভিশনের উপরে রাখো। তোমার এগুলো এখন আর মুখস্থ করা লাগবে না। এর ফলটা তুমি তখনই পাইবা যখন পরীক্ষার হলে তোমার সামনে এমসিকিউর যে শিটটা আসবে, তখন দেখবা যে তুমি এমসিকিউ সবই পারতেছো। এটা হবে এখনের রিভিশনের ফলাফল। এবার দ্বিতীয় যে বিষয়টা আলোচনা করব, বেশি বেশি করে মাইন্ড ফ্রেশ রাখা। যেমন তোমার মন মানসিকতা যদি এখন তুমি সবকিছু বোঝাই করে রাখো, এই সময়টাতে তোমাকে ব্রেনের উপর বেশি প্রেশার দেওয়া যাবে না। প্রেশার বলতে কি যে ভাইয়া তাহলে কি বেশি পড়বো না, এরকম না, এরকম না। প্রেশার বলতে তুমি বাজে চিন্তা করবা না, বিশেষ করে অনলাইনে তুমি একদম আসবাই না, সোশ্যাল মিডিয়া থেকে একদম নিজেকে দূরে রাখবা। জানো যে সোশ্যাল মিডিয়াতে আমরা ঢুকলে, একবার ঢুকলে কিন্তু বের হতে পারি না। যেমন তুমি যদি বলো যে আমি 10 মিনিটের জন্য ফেসবুকটা একটু স্ক্রল করব, এরপরে আবার পড়তে বসবো, তাহলে কিন্তু এটা কখনোই হবে না। তুমি দেখবা 10 মিনিটের ইচ্ছা করেই কিন্তু তুমি ফেসবুকে ঢুকবা, কিন্তু সেখান থেকে বের হতে হতে তোমার 1 ঘন্টা চলে যাবে। এই জন্য সোশ্যাল মিডিয়াগুলো থেকে সম্পূর্ণ নিজেকে এখন বিরত রাখবা, আর পড়ার টাইমে নিজে একটু একা থাকার চেষ্টা করবা। আশেপাশে হইচই বা আশেপাশে কোনো শব্দ সাউন্ডের মধ্যে পড়বা না, এতে ব্রেনের উপর প্রেশার পড়ে। সাইকোলজি বলে যে আমাদের ব্রেন প্রতি 8 সেকেন্ডে অন্য অন্য দিকে চলে যায়। তো সেক্ষেত্রে আরও যদি পাশে অন্য অন্য সাউন্ড হয় তাহলে কিন্তু একদমই পড়াশোনার ব্যাঘাত ঘটবে। এই জন্য যথাসম্ভব নিজের ব্রেনকে ফ্রেশ রাখবা, কোনো প্রেশারে রাখা যাবে না, এবং এটা করার জন্য তোমাকে নিরিবিলি অবস্থায় পড়াশোনা করতে হবে। তৃতীয় যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে মুখস্থ অংশগুলোর জন্য, যে পরীক্ষাতে যে মুখস্থ অংশ থাকে কিছু, ওগুলোর জন্য কি করবা। দেখো, তোমরা যদি ইংরেজির কথা বলি সেক্ষেত্রে যাদের ক্রিয়েটিভ স্কিল আছে তারা কিন্তু অনায়াসে সেখানে গ্রামার বলো, ফার্স্ট পার্ট বলো, সেখান থেকে লিখতে পারবে। আর যারা ক্রিয়েটিভ স্কিল নেই যাদের, বা যারা মুখস্থ করে পড়া মানে পাশ করতে চাও যে হ্যাঁ ভাই আমি এখন মুখস্থ করে পাশ করতে হবে, কারণ যারা গ্রাম অঞ্চলে পড়াশোনা করে তারা অধিকাংশই ক্রিয়েটিভ স্কিলটা ওদের অনেক কম থাকে শহরি স্টুডেন্ট থেকে। তো তাদের ক্ষেত্রে এখন কি করা উচিত? অনেকে এই সময়টাতে কিন্তু ইউটিউবে সার্চ করে যে একটি প্যারাগ্রাফ দিয়ে 10টি 20টি প্যারাগ্রাফ লেখার নিয়ম, একটি পত্র দিয়ে 10টি পত্র, একটি মানে যে কোনো একটি দিয়ে 20টি লেখা যায়, এরকম নিয়মগুলা খুঁজে খুঁজে কিন্তু ওই একটাকে মুখস্থ করে। তো এটা যদি তোমরা করো, দেখো এটা 8 কিংবা এসএসসির কেউ করলেও মানা যায়, কিন্তু তোমরা এখন এইচএসসি লেভেল, যেটা হায়ার এডুকেশন অবস্থায় তোমরা আছো, এই পর্যায়ে যদি তোমরা ওটা করো, অবশ্যই মার্ক স্যাররা দিবে, এক্সামিনার যারা আছেন তারা মার্ক তোমাকে দিবে, কিন্তু এই মুখস্থ বিদ্যার জন্য বা মুখস্থ পাঠ মুখস্থ করে কেউ কখনো ভালো ফলাফল অর্জন করতে পারে না, যদি না তোমার ক্রিয়েটিভ স্কিল থাকে। ক্রিয়েটিভ স্কিল যদি তোমার থাকে, তুমি অল্প লিখো কিন্তু টিচাররা ওটা বুঝতে পারবে, ওটা বুঝে তোমাকে মার্ক দিবে যে হ্যাঁ ছেলেটা ওই মার্কটা পাওয়ার যোগ্য। তো এখন বলবো যে যারা একদমই ক্রিয়েটিভ স্কিল নেই বা যারা নিজে সৃজন করতে পারো না, তৈরি করতে পারো না, ইংরেজির ক্ষেত্রে বিশেষ করে, অন্যান্যগুলো তো পারবা আশা করি, যারা ইংরেজির এই মুখস্থ অধ্যায়টুকু নিয়ে খুব টেনশনে রয়েছে তোমাদের জন্য বলবো, তোমরা বিগত সালের বোর্ড কোশ্চেনগুলো অ্যানালাইসিস করো, সেখান থেকে দেখতে পাবা যে বিশেষ করে তোমরা 25 সালের পরীক্ষার্থী তো তোমরা খেয়াল করবা 19, 21, এরপর হচ্ছে 23, এই কটা বোর্ড যদি তোমরা খেয়াল করে যাও তাহলে সেখান থেকে নিশ্চিত তুমি একটা প্যারাগ্রাফ, একটা রচনা বা মুখস্থ পাঠের যে কোনো একটা অংশ তুমি কমন সেখান থেকে পাইবা। এটা হচ্ছে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করবা, সকলেই বোর্ড কোশ্চেনগুলো অ্যানালাইসিস করবা, সেখান থেকে ধারণা নিবা, দেখবা যে কিভাবে আসে কোশ্চেনগুলো, এরপরে কতটুকু অ্যান্সার করতে হয় সেটা এখন থেকে তৈরি করে নিবা, নিজেকে একদম নিজেই নিজে একবার পরীক্ষা দিবা। এখন এই শেষ সময় যতটুকু সম্ভব মানে যেগুলো লেখার বা মুখস্থ বিদ্যা রয়েছে সেগুলো নিজে নিজে একবার পরীক্ষার মানে সামনে টাইম ধরে তুমি নিজে একবার লেখার চেষ্টা করবা। আর সবচেয়ে বেশি গুরুত্ব দিবা রিভিশনের উপর, আর বিশেষ করে যার যার ধর্মীয় রীতিনীতি মেনে চলবা এবং তর্ক বিতর্ক থেকে বিরত থাকবা। আমাদের যে মস্তিষ্ক, এই মস্তিষ্ক কিন্তু কখনো মানে বিদ্রুপ আচরণ করে। যেমন তুমি আমাকে একটা কথা বলছো, আমি এর বিপরীতে জবাব দিতে পারি নাই, এই বিষয়টা আমার সারাদিন রাত ভাবনায় আসবে। তো এটা থেকে বাঁচার উপায় একমাত্র যে তুমি কখনো তর্কে যাবা না। তর্কে বলতে এখন কোনো কথাবার্তার দিকে যাইবা না, তুমি একদম সিম্পলি থাকবা। এই 16টা দিন তুমি একদম নিজেকে সব কিছু থেকে বিরত রাখো। অতীতে যা করেছো এখন কিন্তু ওই 16 দিনে যদি ওগুলো না ছাড়তে পারো তাহলে কিন্তু তোমার ভবিষ্যৎ খুবই অন্ধকার, বা পরীক্ষার হলে কিন্তু তুমি শুধুই চুপ করে বসে থাকতে হবে। আর একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় বলি তোমাদের, তোমার হতাশ হওয়ার কিচ্ছু নেই। তোমাদের জন্য যে নিয়ম কানুন বা যে গ্রেস মার্ক তোমাদেরকে দিবে কি দিবে না সেই নোটিশ, এগুলো আসলে কিছুই না। এটা একদম সম্পূর্ণ ভাবে নিশ্চিত থাকো যে গ্রেস মার্ক হচ্ছে একজন স্যারের হাতে, যেটা স্যার মানবিক উদারতার কারণে দিয়ে থাকে। যেমন মনে করো তুমি 31 পেয়েছো বা 32 পেয়েছো কোনো একটা সাবজেক্টে পেয়েছো, তখন স্যার কি করবে, তোমাকে কি ওই 2 মার্ক বা ওই 1 মার্কের জন্য ফেল করাবে? তোমার 2টা বছর বা তোমার লাইফে একটা কালো দাগ পড়াবে? কখনোই পড়াবে না, কারণ তারাও তো মানুষ আমাদের মতোই। এরপর মনে করো তুমি আবার 79 পেয়েছো কোনো একটা সাবজেক্টে, তুমি 79 পেলা, তখন স্যার কি করবে, ওই 1 মার্ক না দিয়ে তোমাকে একটা A+ থেকে পিছিয়ে রাখবে? না, এটা কখনোই করবে না। তবে স্যার অবশ্যই দিয়ে দেবে, এটা মানবিকতার পরিচয় দিয়ে দেবে। কিন্তু এই যে তাহলে শিক্ষা উপদেষ্টা যে একটা নোটিশ দিয়েছে গ্রেস মার্ক দেওয়া যাবে না, ওই দেওয়া যাবে না, সেই দেওয়া যাবে না, এগুলো আসলে তোমাদের উপর একটা প্রেশার দেওয়া, এবং প্রেশারের সাথে সাথে একটা ভালো কিছু যেন তোমরা একটু আগ্রহ নিয়ে পড়াশোনা করো। আর সম্পূর্ণ নিশ্চিত থাকো যে কেউ অল্প কিছুর জন্য ফেল করবা না এবং অল্প কিছুর জন্য গ্রেড মিস করবাও না। তো এই ছিল আজকের ভিডিও। TARGET UNIVERSITY25 চ্যানেলটি এসএসসি এবং এইচএসসি পরীক্ষার্থীদের সহজ গাইডলাইন এবং দিক নির্দেশনামূলক সবকিছু শেয়ার করে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে তুমি পেতে পারো। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।